যেখানে আছি ভাই,
নোয়াখালী বিভাগ চাই,
দাবি শুধু একটাই,
নোয়াখালী বিভাগ
দাবি নাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
Action to action,
direct action.
কোন দাবি আছে? এই চৌমুহনীবাসীর কোন দাবি আছে? যেখানে আছি ভাই,
নোয়াখালী বিভাগ চাই,
দাবি শুধু একটাই,
নোয়াখালী বিভাগ চাই,
আর কোনো দাবি নাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
Action to action, এক কোটি মানুষের অ্যাকশন,
direct action, direct action, direct action.
আপনারা দেখছেন বৃহত্তর নোয়াখালীর লক্ষ লক্ষ মানুষ আজকে নোয়াখালীকে বিভাগের দাবিতে এই চৌমুহনী চৌরাস্তার বীর শ্রেষ্ঠ রুহুল আমিন চত্বরে এসে তারা জড়ো হয়েছে। তাদের একটাই দাবি, নোয়াখালী বিভাগ না দিলে তারা রাজপথ ছাড়বে না। এবং ইতিমধ্যে এখানে ব্লকেড কর্মসূচি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই এখানে বিভাগের দাবিতে এসে তারা বীর শ্রেষ্ঠ রুহুল আমিন চত্বর ব্লকেড করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে উঠেছে এই চৌমুহনী চৌরাস্তার রুহুল আমিন চত্বর। যেখানে আছি ভাই,
নোয়াখালী বিভাগ চাই,
দাবি শুধু একটাই,
নোয়াখালী বিভাগ চাই,
আর কোনো দাবি নাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
Action to action,
direct action.
কোন দাবি আছে? এই চৌমুহনীবাসীর কোন দাবি আছে? যেখানে আছি ভাই,
নোয়াখালী বিভাগ চাই,
দাবি শুধু একটাই,
নোয়াখালী বিভাগ চাই,
আর কোনো দাবি নাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
Action to action,
direct action,
এক কোটি মানুষের অ্যাকশন,
direct action, direct action.